লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা পৃথিবীতে সবচাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন এদিনে বিশ্বনবী রোজা রাখতেন যদি আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেছেন খইরুদ দুআ ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিন একটা দোয়া আমি করি আমার আগে সব নবীরা এই দোয়াটা করে দেন দোয়াটা দুআন্নী মানাসিকাকুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজরিল আসওয়াদ কাবাঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা আছে আল কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর বন্যার পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কোবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় ক্যামতের দিন আল্লাহ এই হাজারা আসোয়াদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব বলেন বললেন আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মা বলি শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মড়ো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়বেন যখন মন ভালো তখন করবে হজের জন্য আরাফাতের ময়দানে আমরা চলে যাই আল্লাহ বলেন হজের ঘোষণা পড়ে দাও আগে ঘোষণা দাও শিরক করো নাকি আমরা তখন ঘোষণা দেই labbhay আল্লাহুম্মা labbhay পড়েন না labbhayk আল্লাহুম্মা labbhayk labbhayka লাব্বাই কালা লাক labbhayk ইনাল হামদা ওয়ান আমাচা লাক ওয়াল মুলক লা শারীকা লা লব্বাই কল্লা হম্মা লাব্বাইক লাব্বাই কালা শারিকালাকলা বাইক ইন্নালহামদা বন্যা মাচা লা কা ওয়ালমুলক লা শারী কালাক আমরা বলি লা শারি কালাক ঠিক কি না আমরা যখন হজের জন্য দাঁড়াই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শিরক করো নাকি শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি লা শারি কালাক আপনার সাথে কোনো ধরনের শরিক আমরা করি এদিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দা ডে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান একবার হু ক্যান এন্টার উইদ ইন দিস ডোর হি উইল নেভার বি একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যাস করতে হবে রাজি আছেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইসহার আর পরে আমরা বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল্লাহ আরফা আল্লা আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর হজ্জে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোনোদিন এত মানুষকে ক্ষমা করেন না

نزل فيه যে মাসে কুরআন নাযিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোন মাস থাকতে পারে চিল্লা চিল্লায়া বলেন থাকতে পারে দারমানের বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা সাইদুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তার যতগুলো দিন আছে সাতটা দিনের Sardar হচ্ছে ইয়াউমুল জুমআ জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কতরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন